আসসালামু আলাইকুম। আমাদের এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডার সময় গরম গরম সি ফুড বয়েল খেতে বেশ ভালো লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট আমি সি ফুড বয়েলটা যেভাবে রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমেই আমি বয়েলের কাজটা শুরু করে দিয়েছি। একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে তার মধ্যে আলু, কর্ন the কব, তারপরে হচ্ছে ডিম সব কিছু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। হালকা একটু লবণ দেব। গুলো সেদ্ধ হতে হতে আমি বাকি স্টেপগুলো করে নিচ্ছিলাম। তো এখানে প্যাকেটে যে সি ফুডগুলো পাওয়া যায় ফ্রোজেন, আমি সেগুলোই নিয়েছি। চেষ্টা করবেন সি ফুড বয়েলে ফ্রেশ বড় যে চিংড়িটা পাওয়া যায় বা শ্রিম্প পাওয়া যায় সেটা নেয়ার জন্য, ওইটা দিলে বেশি ফ্লেভারটা ভালো আসে। তো আমি এগুলোকে একটু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর অপর পাশে ওগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। আমি একটু লেবু চিপে এর মধ্যে দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে।
এখন আমি পানি ঝরিয়ে নিব। চৌড়া দেখে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে বাটার দিয়ে দুই টুকরা পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প একটু থেতো করা রসুন দিয়ে এর মধ্যে আমি যে শ্রিম্পগুলো ধুয়ে রেখেছিলাম ওইগুলো একটু সটে করে নেব। হালকা একটু লেবুর রসও এর মধ্যে দিয়ে দিব। আরেকটা পাত্রে আমি বেশ কিছু বাটার নিয়ে নিয়েছি। আর এগুলো যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে ক্রাশ করে রাখা অনেকগুলো রসুনের কোয়া দিয়ে দিয়েছি। রসুনের ফ্লেভারটা কিন্তু সি ফুড বয়েলে অনেক বেশি ভালো লাগে। ভাজার পরে রসুন থেকে সুন্দর একটা স্মেল বের হওয়া স্টার্ট হয়েছে। এ পর্যায়ে আমি আস্তে আস্তে সব ধরনের সস আর মশলাপাতি অ্যাড করে দেব। তো প্রথমেই এখানে আমি কিছু টমেটোর পেস্ট নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বেশি করে পাপরিকা পাউডার, টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, চিলি সসও এর মধ্যে দিয়ে দেব, হট যে চিলি সসটা পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি, বেশি করে সয়া সস, তারপরে ওয়েস্টার সসও দিয়েছি। মানে আমার ঘরে হাতের কাছে যে যে সস ছিল সব কিছুই আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ক্রাশড ব্ল্যাক পেপার, আর এখানে ছিল ফাইভ যে চাইনিজ স্পাইসটা পাওয়া যায় সেখান থেকে আমি হাফ টিস্পুনের মতো দিয়েছি। ঝাল আর একটু হওয়ার জন্য আমি কিছু চিলি ফ্লেক্স দিয়েছি। তো সসটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, মোটামুটি রেডি। এ পর্যায়ে আমি চিকেনের স্টক দিয়ে দিয়েছি। তারপরে যে শ্রিম্পগুলো বা সি ফুডগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম ওইগুলো এই সসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি বয়েল করে রাখা যে ভেজিটেবল রেখেছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিব। আর আমি সামান্য বাটারও কিন্তু অ্যাড করেছি। তো এই সসের সাথে সবগুলো উপকরণ আমি উপর নিচ করে খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তারপরে কিছু সময় আমি জালে রেখে দিয়েছিলাম। তো আমার সি ফুড বয়েল কিন্তু রেডি হয়ে গেছে। অপর পাশে আমি ইনস্ট্যান্ট নুডলস এক প্যাকেট বানিয়ে নিয়েছি। এটা অবশ্য সি ফুড বয়েলের সাথে যায় না, বাট আমার ক্রেভিং হচ্ছিল যে আমি এই সসের সাথে নুডলসও খাবো। তো এই তো নুডলসের উপরে হচ্ছে আমার সি ফুড বয়েলগুলো আমি ঢেলে দিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল।
সি ফুড বয়েলে লেবু চিপে খেলে আরও বেশি ভালো লাগে। তো এই তো আমার সি ফুড বয়েল একদম রেডি হয়ে গেছে, এখন টেস্ট করার পালা। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আপনাদের কাছে এটা দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।